রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। Mou Anu's Sansar নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে শুক্রবার, এখন সময় 7:45। তো এখন থেকে আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা নিচের কাজ সেমন কিছুই হয়নি, তো মেয়েকে প্রথমে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তো তারপরে চলে এসেছি আমার গপুকে তোলার জন্য। গপুকে তুলে ভাবলাম একেবারে উপরে সিঁড়িটা ঝাড় দিয়ে নিই, কারণ সেরকমভাবে প্রতিদিন এই সিঁড়িটা অন্তত ঝাড় দেওয়া হয় না, মাঝে মাঝেই দিয়ে থাকি, কারণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত তো প্রতিদিন সম্ভব না পরিষ্কার করা, তো মাঝে মাঝেই এই সিঁড়িটা ঝাড় দিয়ে থাকি। কি বলতো, দোতলা থেকে এই তিনতলায় যাওয়ার সিঁড়িতে কেউ আসে না, একমাত্র আমি পুজো দিতে যাওয়ার সময় এই সিঁড়িটা ইউজ করি, সেই জন্য এই সিঁড়িটা সেরকমভাবে ময়লা হয় না। তো আমি ওই 2-3 দিন অন্তর অন্তর একদিন ঝাড়ু লাগিয়ে থাকি। তো ভাবছি যে এটা প্রতিদিন ঝাড়ু দেওয়া শুরু করব। আর একেবারে ঝাড়ু দিতে দিতে ওই জানলাটাও একটু দেখলাম ঝুল পড়েছিল, তো ওটাও যে পরিষ্কার করে দিলাম আর একেবারে জানলাটা খুলে দিলাম। সকাল হলে আমার সমস্ত জানলা খুলে দিতে বেশ ভালো লাগে, কারণ সকালের যে আলোটা থাকে, মানে সূর্য উঠলে ওই আলোটা ঘরে আসলে আমার খুব ভালো লাগে। আমার ওই ঘরের জানলা দরজা সব বন্ধ থাকবে, সব সময় কারেন্টের আলোয় জ্বালিয়ে রাখবো, আমার একটা একদমই ভালো লাগে না। সূর্যের আলো আমার খুব পছন্দ, যদিও একেবারে তীব্র আলো পছন্দ না, একটা মৃদু আলো সেটাই আমার পছন্দ। আর ঘরের ভিতরে আলো ঢুকলে বেশ ভালো লাগে। আর এই কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, তো ঘর বাড়ি কেমন একটা ড্যাম পড়ার মতো আছে, তো সূর্যের আলো আসলে বেশ ভালোই লাগছে। তো উপরের সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আগের দিন রাত্রে এই বাসন মেজে রেখেছিলাম, তোমরা জানো যে আমি রাত্রে বাসন ক্লিন করে রাখতে ভালোবাসি, তো সেই বাসনগুলোই জায়গায় রেখে দিচ্ছি। আর আজকে সকালে একটু সিদ্ধ ভাত রান্না করব, কারণ আরুষির বাবা খেয়ে বাইরে যাবে আর আরুষি স্কুলে গেছে। ওকে রেডি, যেদিন ওর স্কুল থাকে, তো ওর স্কুল যেহেতু 7:30টার সময় মানে যেতে হয় ওকে, তো সকালে উঠে আমার কোনো কাজ থাকে না ওর স্কুলে যেদিন যাই, ওই আগে ওকে রেডি করে দিই, তারপরে আস্তে আস্তে সংসারের সমস্ত কাজে হাত দিই। তো আরুষির বাবা আরুষিকে স্কুলে দিয়ে এসেছে, আর তারপরে আমি এখানে সিদ্ধ ভাতটাও বসিয়ে দিলাম, কারণ ও আবার খেয়ে বাইরে যাবে। তো একেবারে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়ে আমি নিচের ঘরটাও একেবারে ঝাড়ু দিয়ে নিলাম।
এই জুতোর র্যাকটা তোমরা প্লিজ ইগনোর করো, যেহেতু আমার নতুন বাড়ি হয়েছে, এখনও সমস্ত কাজ কমপ্লিট হয়নি, তো এই জায়গাটাকেও এখনও মানে ঢেকে রাখতে পারিনি আমি। এটা হচ্ছে মানে এখানে একটা বক্স করা হবে প্লাইউড দিয়ে, তো সেটা এখনও সম্ভব হয়ে ওঠেনি করা। খুব শিগগিরই হয়তো করে নেবো এই বক্সটা, তো ততদিন তোমরা প্লিজ একটু ইগনোর করো। আর একেবারে তো আমার ঘরে ঝাড়ু দেওয়াও হয়ে গেছে, সাথে বাইরের সিঁড়িটাও একটু ঝাড় দিয়ে নিলাম। রাজার ভাণ্ডার থাকলেও সমস্ত কাজ মনে হয় একসাথে করা যায় না, আমার যেটা মনে হয়। সমস্ত কিছুর জন্যই একটা টাইম লাগে, একটা মানে সমস্ত কিছুই একটা টাইমের উপর নির্ভর করে। হবে, সব কিছুই হবে আস্তে আস্তে, তো তার জন্য দরকার ধৈর্য, ধৈর্য ধরলে সবই হবে। আর সবুরে তো মেওয়া ফলে, যদি তাড়াহুড়ো করে করা হয় হয়তো জিনিসটা ভালো হবে না, বা মানে ওই যে লোকের কাছে লোকে এসে বলবে যে এই জিনিসটা, তো সেটা চাইছি না, আস্তে আস্তেই করতে চাইছি। তো চলো তোমাদেরকে একটু আমার মানে লঙ্কা গাছ দেখিয়ে নিয়ে আসি। আর একেবারে কিছু লঙ্কাও হয়েছে দেখলাম ঝাড় লাগাতে লাগাতে, তো সেই লঙ্কাগুলোও তুলে নিয়ে এসে বেশ 5-6টায় লঙ্কা হয়েছিল। লঙ্কা গাছগুলো বেশ ভালোই লঙ্কা দিল। এই বেশ কিছুদিন আগে আমি তো বাজার থেকে লঙ্কা কিনে আনাই ছেড়ে দিয়েছিলাম, গাছের লঙ্কা দিয়েই চলে যাচ্ছিলো, তো শেষ হয়ে গেছে। আর হয়তো বেশি দিন গাছগুলো বেঁচে থাকবে না। আর এই মাটিটা একদম ভালো না, এটা যখন বৃষ্টি হয় তখন পুরো কাদা হয়ে যায়, তারপরে বৃষ্টি যখন একটু রোদ হয় পুরো ঝিল মতো হয়ে যায়। এই মাটিতে না কোনো গাছই ঠিক মতো হয় না। আগে আমি যখন নতুন বাড়ি এই বাড়িতে এসেছিলাম তখন এত সুন্দর মাটি দিয়েছিল, মাটিতে এত ভালো সবজি চাষ হয়েছিল, সমস্ত কিছু মানে টমেটো, লঙ্কা, তোমার বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছুই সবজি চাষ হয়েছিল। কিন্তু এই যে মাটিটা দেওয়া হয়েছে এই মাটিতে কিছুই হয় না, যে সবজি লাগাও না কেন কোনো সবজি ভালো হয় না। তো ওখান থেকে লঙ্কা তুলে রান্নাঘরে এসে কিছুদিন আগে ঘ্যাটকোল রান্না করেছিলাম, তো বলেছি কি না আমি ঠিক খেয়াল করতে পারছি না। তো এই ঘ্যাটকোলের নিচে না দেখবে কিছুটা শক্ত মতো থাকে, তো ওইটা কেটে রেখেছিলাম, তো সেটাই একটু বসিয়ে দিলাম, যদি হয়ে যায়। নিজের হাতে লাগানো জিনিসের থেকে যদি কোনো কিছু পাওয়া যায়, মানে নিজের কর্মের দ্বারা যদি ফল পাওয়া যায়, খুব ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগে নিজের হাতে কিছু লাগিয়ে সেটা থেকে যদি গাছ বের হয়। তো ওই জন্য ওইটা ওখানে বসিয়ে দিলাম, দেখা যাক কিছু হয় কি না, হলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তারপরে অনেকগুলোই জামা কাপড় ছিল, বেড কভারটা চেঞ্জ করেছিলাম কালকে, সেটা আর কালকে ধোয়া হয়নি, তো সেই সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। এখানে সমস্ত জামা কাপড় ধোয়া হয়ে গেছে। তো এবার ধোয়া হয়ে গেছে বলতে আমি তিনবার না করে জামা কাপড় ধুলে আমার জন্য মনের ঠিক গ্লানি মেটে না। তো আমি ওই লাস্টবারের মতো জামা কাপড়গুলো ধুচ্ছি, তো তার জন্য বললাম যে ধোয়া হয়ে গেছে। তো জামা কাপড়গুলো ধুয়ে ওগুলো মেলে তারপর অন্য কাজে হাত দেবো। আর আমি পুরো ভিজে গেছি। আর একটা নিজেদের একটা কারণের জন্য হঠাৎ করে ভিডিও করার একেবারে ইচ্ছাটাই মরে গেছিলো। কি বলো, মানুষকে না তুমি যত নরম দেখাবে সে তোমাকে তত বেশি পেয়ে বসবে। কখনো কাউকে না নিজের দুর্বল জায়গাটা দেখানো উচিত না, বুঝতে দেওয়া উচিত না। সেই দুর্বল জায়গাটায় মানুষ আঘাত করতে বেশি ভালোবাসে। তো সেরকমই একটা দিন গেল আজকে আমার। তো আর আমার এখন এমন হয়েছে যে যখনই কোনো মানে টেনশন হয় আমি না আর কোনো কাজ করতে পারি না। তো সবার খাওয়া হয়ে গেছে, আরুষি ওর বাবার সবারই খাওয়া হয়ে গেছে। তো লাস্টে আমি এখন খেতে বসেছি। এখন অনেক বিকাল হয়ে গেছে, প্রায় 3:30 মতো বেজে গেছে। তো খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের সাথে অনেকক্ষণ পরে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে বলতে সন্ধ্যা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন রাত 8টা বেজে গেছে। তো ভাবলাম নিজের জন্য একটু চা করে নিই, কারণ মাথাটা ভীষণ ধরেছিল। আর আরুষির বাবাও এখন ছিল না। আমার যদি একা চা খেতে ভালো লাগে না, তবু ওই মাথা ধরেছিল বলে চাটা খেলাম। তো চাটা খাওয়ার পরে বেশ ভালোই লাগছিল। তো এখানে বসে চা খাচ্ছিলাম, আর ওই ডায়েরিটার মধ্যে অনেক কিছু লিখে রাখি আমি মাঝে মাঝে। তো সেটাই মাঝে একটু উল্টে দেখছিলাম যে কি লিখেছি। নিজের করা কোনো কাজকে না পরে দেখবে দেখতে ভালো লাগে, সেই পুরনো মানে সময়টার কথা, পুরনো দিনটার কথা মনে পড়ে যায়। তো তারপরে এখানে একটা মানে আরুষির একটা বোতল নষ্ট হয়ে গেছিলো, ওর ঢাক মানে সিপারটা নষ্ট হয়ে গেছিলো। তো ভাবলাম যে বোতলটা নষ্ট করা কেন, ওটা হচ্ছে একটু কালার করা যাক, একটা ফ্লাওয়ার পট বানানো যাক। তো তার জন্য এখানে একটু ফেব্রিক কালার দিয়ে বোতলটায় রং করছিলাম। আর এই যে কাপটা দেখছো, এটাও একটা কাপ, তো এটাকেও একটু প্রিন্ট করেছি। তোমরা অবশ্যই জানিও কিন্তু যে আমার এই কাপের আর বোতলটা তো এখনও করে উঠতে পারিনি, কাপটা করেছি, তো এটা কেমন লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করো, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগছে। আর প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের হেল্প ছাড়া তো কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না। তো বারবারই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপরে তো তোমাদের ইচ্ছা অবশ্যই যে তোমরা আমাকে ভালোবাসবে কি বাসবে না। তো সে যাই হোক, এখানে তেলের ব্যারেলগুলোও মানে খালি হয়ে গেছিলো, বোতলগুলোও খালি হয়ে গেছিলো, তো সেগুলোকে রিফিল করে নিলাম। আর এখানে দুটো বোতলই খালি হয়ে গেছিলো। তো দেখলাম ঘিয়ের বোতলটা তেলের পাশে রাখলেই যেন বেশি ভালো লাগছে, তেল ঘি সমস্ত কিছু অয়েল জাতীয় জিনিস, তো সেই জন্য আবার ঘিয়ের জায়গাটা একটু চেঞ্জ করে নিলাম।
আর একঘেয়েমি জিনিস কোনো কিছুই ভালো লাগে না। বা রান্নাঘরে মাঝে মাঝে একদিন মানে জিনিসপত্র শুধু রান্নাঘর বলে না, আমাদের যেখানেই থাকি না কেন সমস্ত কিছুই যদি একটু পরিবর্তন করে থাকা যায়, দেখবেন মানে নতুনত্ব ফুটে ওঠে। কারণ আমাদের যারা হাউস ওয়াইফ তাদের জীবন তো একঘেয়েমি বলা যায়, এই ঘর এই বাড়ি। তো জিনিসপত্রগুলো এদিক ওদিক সরিয়ে নিত্য নতুন, আর ডেলি ডেলি নতুন নতুন জিনিস কেনাও সম্ভব হয়ে ওঠে না। তো সেটাই যে একটু এদিক ওদিক করলাম তো দেখবেন নতুন মানে নতুন রকম লাগবে, তো সেটা ভালো লাগে। বেশ কিছুদিন আবার এরকমভাবে চলতে থাকবে, তারপরে আবার একটু আবার চেঞ্জ করে দিলাম, এই যা। তো কিছু বোতলও খালি হয়ে গেছিলো, তো সেগুলোও ভরে নিয়েছিলাম। আর আজকে রান্নাবান্না সে রাতে থাকে না আমার সাধারণত, আজকে বলে না, আমার রান্নাবান্না রাতেরবেলা খুবই কম থাকে। আমি রাতে রান্নাটা না রাখারই চেষ্টা করি, করলে হয়তো রুটি করি, আজকে রুটিটাও করতে হয়নি। তো চলো জামা কাপড় যেগুলো ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি, যেগুলো কেচে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এই জামা কাপড় ভাঁজ করা দিয়েই শেষ করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা দিনে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্লিজ সাবধানে থেকো।